নমস্কার বন্ধুরা, Pachmisali Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ডালিয়ার খিচুড়ি। সামনে শিবরাত্রি তো এসেই যাচ্ছে, যে কোনো উপোসেই এটা আমরা বানিয়ে নিতে পারি। আসুন দেখি আমি ডালিয়ার খিচুড়ি কিভাবে বানাই। আমি প্রথমে হাফ কাপ ডালিয়া নিয়েছি। সেই ডালিয়াটাকে একটু শুকনো খোলায় লো ফ্লেমে ভেজে নিচ্ছি। ভেজে নিয়েছি, কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ডালিয়াটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ডালিয়াটা নামিয়ে ঠান্ডা হতে দিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ কাপ মুগ ডাল। যতটা ডালিয়া ততটাই মুগ ডাল দিয়েছি। মুগ ডালটাকেও লাল করে ভেজে নিলাম। এবার এটাকে নামিয়ে নর্মাল জল দিয়ে ভিজিয়ে রেখেছি। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা আলু। আলুর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ, অল্প হলুদ দিয়ে এবার আলুটাকে লাল লাল করে ভেজে নেব। এদিকে ভাজতে ভাজতে আমি ডালটাকে তো ভিজিয়ে রেখেছি, আর ডালিয়াটা ভালো করে ধুয়ে নিয়েছি। ডালটা একটু ভিজলে তারপরে ডালটাকেও ভালো করে ধুয়ে নেব।
আলুটা এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে ভেজে নেব, কারণ আলু সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে। আলু ভাজা হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে আর একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু লাল লাল করে ভাজতে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা কুমড়ো আর দিলাম ফুলকপির টুকরো। এখন এগুলোকেও একটু ভেজে নেব। এগুলোকেও একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা গাজর। আপনারা যে কোনো সবজি দিতে পারেন, আমার কাছে যা যা সবজি ছিল আমি সেইগুলোই দিয়েছি। গাজরগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ আদা বাটা। দিয়ে এবার একটু কষিয়ে নেব। যেহেতু আমি টমেটো দিয়েছি তাই এখন আপাতত এতে কোনো জল দিচ্ছি না। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম হলুদ। দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি।
ভালো করে কষিয়ে নিয়েছি, টমেটোগুলো প্রায় গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা। ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা ফেলে আবার ভালো করে ধুয়ে সেই ডালটাকে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ডালিয়াটা। ডালিয়াটাকেও ভালো করে ধুয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দু কাপ পরিমাণে জল। এবার এটাকে ফুটতে দেব। ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খাবেন তেমন ঝাল দিতে পারেন। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার এটাকে ঢেকে আমি রান্না হতে দেব যতক্ষণ না সব কিছু সিদ্ধ হয়। সব কিছু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, খিচুড়িও প্রায় রেডি হয়ে গেছে। আমি আর এর থেকে বেশি শুকাবো না। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর দিলাম হাফ চামচ ঘি। দিয়ে এবার সব জিনিসগুলো ভালো করে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে ঢেকে পাঁচ মিনিট রেখে তারপরে পরিবেশন করব। খিচুড়ি পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও এভাবে বানিয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।